আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই বলে এখন দুবাইয়ের ভিসা বন্ধ, বাট আমরা বলি, ভিআইসি গ্লোবাল বলে দুবাইয়ের কিছু কিছু কোম্পানির ভিসা খোলা আছে এবং সেই ভিসাগুলো বাংলাদেশের সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি ভিআইসি গ্লোবালে পাওয়া যাচ্ছে। আজকে এপ্রিল মাসের এগারো তারিখ, আজকেও দুবাই ট্যাক্সি এবং সংযুক্ত আরব আমিরাতের ফুড ডেলিভারি বাইক রাইডার এই দুইটা কোম্পানির ভিসা ভিআইসি গ্লোবালে হয়েছে। অসংখ্য ভিসা হয়েছে, যাদের ভিসা হয়েছে তাদের নাম প্রকাশ করব আজকের ভিডিওতে। তবে আপনাদেরকে বলবো, যারা ভিডিওটি দেখছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যারা সংযুক্ত আরব আমিরাত যেতে চাচ্ছে, সঠিক কোনো মাধ্যম খুঁজে পাচ্ছে না, তাদের উপকারের জন্য আপনারা ভিডিওটি শেয়ার করবেন। তাহলে ইনশাআল্লাহ হাজার হাজার প্রবাস যাত্রী ভাইয়ের স্বপ্ন পূরণ হবে আপনার একটি শেয়ারের মাধ্যমে। ফার্স্টে চলে আসি, আমাদের ভিসা হয়েছে মিস্টার এম এ মান্নান। আমি ভিসাগুলো স্ক্রিনে দিয়ে দিব। মিস্টার এম এ মান্নান, ওনার বাবার নাম হচ্ছে এমডি আব্দুল গফুর, ওনার দেশের বাড়ি হচ্ছে ময়মনসিংহ। ময়মনসিংহের ভাইয়ের ভিসা হয়েছে। এরপরে আসি আমাদের দ্বিতীয় ভিসা হয়েছে মিস্টার দানেল আহমেদ, ওনার বাবার নাম হচ্ছে এ কে এম দৌলতুজ্জামান, ওনার বাসা হচ্ছে রাজশাহী। এরপরে ভিসা হয়েছে মিস্টার আবু নাইম, ওনার বাবার নাম হচ্ছে লাল মিয়া, ওনার বাসা হচ্ছে মানিকগঞ্জ, এটা হচ্ছে আবু নাইম ভাই। এরপরে ভিসা হয়েছে মিস্টার হাসনাত জামান, ওনার বাবার নাম আব্দুর রশিদ, ওনার দেশের বাড়ি হচ্ছে জয়পুরহাট। এরপরে ভিসা পেয়েছেন আমাদের ঢাকা জেলার মিস্টার মাজেদুল হক, ওনার বাবার নাম হচ্ছে রেজাউল হক। যারা ভিসা পাবেন অবশ্যই কমেন্টস করবেন যে আপনার ভিসাটি আপনি পেয়েছেন, তাহলে অনেক দর্শক ভাই যারা রয়েছে তারা এটা একটু ট্রাস্ট করবে যে না আসলে ঠিক আছে। আর যাদের ট্রাস্ট হচ্ছে না, আমাদের ভিসা কপিগুলো সরাসরি আমাদের অফিসে আসবেন, এসে দেখবেন, দেখে অনলাইনে কম্পিউটারে চেক করবেন, কারণ দুবাইয়ের ভিসা অনলাইনে চেক করা যায়। চেক করে তারপরে আপনি আস্থা যদি আপনার আসে, তারপরে ভিআইসি গ্লোবালের মাধ্যমে আপনার স্বপ্নের প্রবাস যাত্রার কাজটি আপনি শুরু করতে পারেন। আমরা কিন্তু শুধু দুবাই না, Dubai, Saudi Arab, Singapore, Qatar, Russia, South Korea সহ বিভিন্ন দেশের ভিসা নিয়ে কাজ করি। আমাদের যখন যে কাজের ডিমান্ড থাকে আমরা সেই কাজ নিয়ে সামনের দিকে আগাই। তো আপনারা যারা বিদেশ যেতে চান আপনাদের ইনভাইট রইল, একবার হলেও ভিআইসি গ্লোবালে আসবেন। এরপরে ভিসা হয়েছে মিস্টার এমডি মোর্শেদুল আলম, ওনার বাবার নাম হচ্ছে এমডি নাবিউল আলম, ওনার দেশের বাড়ি হচ্ছে চট্টগ্রাম, চট্টগ্রামের ভাইয়ের ভিসা হলো। এরপরে আসছি হচ্ছে মিস্টার আব্দুল কুদ্দুস মিয়া, ওনার বাবার নাম এমডি শহীদুল ইসলাম, ওনার দেশের বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জের দুইজন ভাইয়ের ভিসা হলো। এরপরে আমাদের হচ্ছে মিস্টার এমডি মাহবুব আলম, ওনার বাবার নাম হচ্ছে মেহের লায়েক আলী, ওনার দেশের বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ। এরপরে ভাই হচ্ছে মিস্টার এমডি আশিকুল ইসলাম, এম ওনার বাবার নাম এমডি আশরাফ আলী, ওনার দেশের বাড়ি হচ্ছে কুষ্টিয়া, কুষ্টিয়ার ভাইয়ের ভিসা হয়েছে। এরপরের ভাই হচ্ছে মিস্টার শেখ সালেহ আহমেদ, বাবার নাম আব্দুর রহমান, ওনার দেশের বাড়ি শেরপুর।
এরপরে আমাদের ভাই হচ্ছে মিস্টার এমডি মিলন, মিলন মাহমুদ, ওনার বাবার নাম শেখ আলী, ওনার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। এরপরের ভাই হচ্ছে আমাদের মিস্টার মোহাম্মদ রফিকুল ইসলাম, ওনার বাবার নাম এমডি আক্তার হুসাইন, ওনার দেশের বাড়ি হচ্ছে কক্সবাজার। আমাদের যখন ভিসা আসে আমরা দেখি প্রায় ম্যাক্সিমাম জেলার ভাইদেরই ভিসা হয়েছে। এরপরে আছে হচ্ছে আমাদের মিস্টার এমডি মশিউর রহমান, ওনার বাবার নাম হচ্ছে আব্দুল ওহাব, ওনার দেশের বাড়ি হচ্ছে টাঙ্গাইল। এরপরের ভাই হচ্ছে মিস্টার সজীব হোসাইন, ওনার বাবার নাম হচ্ছে এমডি জয়নাল আবেদিন, ওনার দেশের বাড়ি হচ্ছে রংপুর। এরপরের ভাই হচ্ছে মিস্টার হাবিব খা, ওনার বাবার নাম হচ্ছে পার্বত খা, ওনার দেশের বাড়ি হচ্ছে ঢাকা। এগুলোই ছিল আমাদের এগারো তারিখের ভিসা। তো ইনশাল্লাহ এখন থেকে প্রতিদিনই ভিসা আসবে। ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে আমাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার যে সকল ভাইয়ের ভিসা হয়েছে। তো যাদের ভিসা হয়েছে তাদের জন্য ইনস্ট্রাকশন হচ্ছে আপনারা তিন দিনের বিএমইটির জন্য যে ট্রেনিং থাকে আপনার জেলার টিটিসিতে গিয়ে বা আপনার জেলার জনশক্তি অফিসে গিয়ে তিন দিনের ট্রেনিংটি করে ফেলবেন। বিএমইটির জন্য ফিঙ্গার দিবেন এবং এই ডকুমেন্টগুলো, ফিঙ্গারের কার্ড এবং আপনার ট্রেনিংয়ের কার্ডটা আমাদের অফিসে পাঠিয়ে দিবেন। আমরা ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে আপনাদের বিএমইটি কার্ড সম্পূর্ণ করে চেষ্টা করব দশ দিনের মধ্যে ফ্লাইট সম্পূর্ণ করার। পাশাপাশি আপনারা যদি কেউ লোন করতে চান এখনই প্রবাসী কল্যাণ ব্যাংকে যাবেন, আপনার ভিসা কপি দেখাবেন এবং পরবর্তীতে আমাদের যে ডকুমেন্টগুলো লাগে আমরা সেই ডকুমেন্টগুলো দিয়ে দিব। আপনারা সেখান থেকে তিন লাখ টাকা পর্যন্ত লোন করতে পারবেন। যারা লোন নিতে চান তারা আগে থেকেই যে ব্যাংকে যোগাযোগ করুন। আমাদের কাছ থেকে যে পেপারস লাগে আমাদেরকে জানান, আমরা সাথে সাথে সেই ডকুমেন্টগুলো দিয়ে দিব। এই ডকুমেন্টগুলো আমরা অলরেডি রেডি করার পথে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা কমেন্টসের অ্যান্সার দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।